চলে না, সেই রিক্সার কিস্তি কিভাবে পরিশোধ করবে? আমাদের যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদে অনেক বড় বড় এনজিও বাজরা বসে আছেন। অনেক বড় বড় এনজিও বাজরা বাংলাদেশকে বাংলাদেশকে আমেরিকার মতো বানায় ফেলতে চান, আমেরিকান এমবাসির সাথে উঠা বসা করেন, লেনা দেনা করেন। কিন্তু বন্ধুগণ, এই যে এনজিও বাজরা, এই এনজিও বাজরা গরিবের বাড়িঘর উচ্ছেদ করে, দোকানপাট দখল করে, যখন এনজিওর কিস্তির টাকা গরিব শোধ করতে পারে না, সুদের টাকা পরিশোধ করতে পারে না, এইসব গরিবের কাছ থেকে গরিবের জানটা টান মেরে সুদের টাকা নেওয়ার সময় মনে থাকে না যে বাংলাদেশ কেন লন্ডন হয়ে যাচ্ছে না, সিলেট কেন লন্ডন হয়ে যাচ্ছে না। সিলেট তখনই লন্ডন হবে যখন এই সিলেটের মানুষের ঘরে অভাব থাকবে না। আর বিভিন্ন জায়গায় গুটি কয়েক মানুষ এক ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে, এক ধরনের বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে যে রিক্সা শ্রমিকরা সিলেটি না। আরে আমরা যে এই যে শাহজালালের মাজার, বাবা শাহজালাল কি সিলেটে জন্মগ্রহণ করছিলেন নাকি? এইখানে তো ধর্ম প্রচার করতে আসছিলেন। এই যে বড় বড় রাজনীতিবিদরা যারা হইতেছে সিলেটকে লন্ডন বানাইতে চান, তারাও তো এই সিলেটের মাটিতে সবাই জন্ম নেন নাই, বিভিন্ন জায়গা থেকে আসছেন। তো আমি তো পড়ালেখা করতে আসছিলাম, কিন্তু আমি দশ বছর ধরে থাকি না সিলেটে। এই রিক্সা শ্রমিক ভাইয়েরা পনেরো বিশ তিরিশ বছর ধরে থাকে না সিলেটে। তাইলে আর কত বছর থাকলে এই সিলেটের নাগরিক হইতে হবে? আর কত বছর থাকা লাগবে? মানে আমি এই সিলেটের অর্থনীতির চাকা ঘোরাবো, আমি এই শহর চালাবো। আর যখন তোমার গরিব মানুষের চেহারা দেখতে ভালো লাগবে না, তখন বলে দিবা আমি সিলেটি না। সেইটা তো হয় না। এই সিলেট যতটুকু আমার, যতটুকু এই রিক্সা শ্রমিক ভাইদের, ততটুকু সেই সব রাজনৈতিক নেতার যারা মনে করছেন গাড়িওয়ালা বড়লোক আর ব্যবসায়ীদের টাকায় ইলেকশন করে ফেলবেন, ইলেকশনে জিতে যাবেন। টাকা দিয়ে যে ইলেকশন করে জিতে গিয়ে ক্ষমতা দখলে রাখা যায় না, তা শেখ হাসিনা দেখায় দিয়া গেছে যে শেখ হাসিনার মতো ক্ষমতাশালী নেতা যদি বাংলাদেশ থেকে পালায়া যাইতে হয়, তাইলে যারা মনে করতেছেন সিলেটে লন্ডন বানানোর ধোঁয়া তুলে মানুষের সাথে প্রতারণা করে গরিবদের পেটে লাথি দিয়ে ক্ষমতায় আসবেন, তাদের ক্ষমতার গদিও স্থায়ী হবে না। আরে মানুষ ছাড়া কিসের ক্ষমতা? আমার যদি মানুষ না থাকে তাইলে এই ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে আমি করবোটা কি? এই রাজনীতি কিসের রাজনীতি? রাজনীতি মানুষ কেন করে? রাজনীতিবিদদের বলা হয় যে তারা কি করে? তারা জনগণের প্রতিনিধি। জনগণ কারা? এই যে আমার সামনে এই যে ক্ষুধার্ত মুখগুলা বসে আছে, এরা জনগণ, এরা এই বাংলাদেশের মালিক। আমি যেদিন জন্মগ্রহণ করছি, জন্মগ্রহণ করার পরে আমি যে সরকারি স্কুলটাতে পড়ছি, সেই সরকারি স্কুলে আমার পেছনে যে খরচ হয়েছে, আমার তো এক টাকা বেতন দিতে হয় নাই। এই যে আমার পেছনের যে খরচ সরকারের, এই খরচের টাকা কে যোগাইছে? এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যোগাইছে। আমার এই যে রাজনীতিবিদরা এখন এসি গাড়িতে চড়েন, বড় বড় বিল্ডিং এ বসে মিটিং করেন, অমুকের উপর প্রেসার তৈরি করেন, তমুককে আলটিমেটাম দেন যে তমুককে নমিনেশন না দিলে অমুক জায়গার এই করে ফেলবেন, এই যে আলটিমেটাম দেন, এইগুলা কার টাকায় খেয়ে পড়ে বড় হয়ে দেন? আমরা বলতে চাই যে গরিবের পেটে লাথি দিয়ে কোনোদিন কোনো মানুষ ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, আপনারাও পারবেন না। এই এই যে মিছিল।